গাড়িটা মাথা দেখলে কোনো সমস্যা? ও নো, বনি সবাই ঘুরছে, লাইভে কেউ দেখে কি? আমার কাজ কাম নাই বলে আমি লাইভ করছি, মানুষের তো আর খাইয়ে দেয় কাজ নাই যে লাইভ দেখবে। এই তোর ভাইয়ের জানা তো খুব ধৈর্য আছে, দু ঘন্টা আড়াই ঘন্টা লাইভ দেয়, বুঝেছিস? চিন্তা করেছিস? আমি কালকে পুরো অবাক হয়ে গেছি, কি রে এত ধৈর্য আছে। একজনা দেখছে, কে যে দেখছে, এই তো চোদ্দ জন দেখছি, হা ধরে দেখছে চোদ্দ জন।
রাস্তাঘাটে খুব সমস্যা হচ্ছে, খুব সাবধানে আপনারা গাড়ি চালাবেন এটা আশা করি, কারণ মেহেরপুর জেলায় খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এ হচ্ছে গ্রাম্য পরিবেশ, বলো না বুঝেছি? বিয়ে হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, আপনাদের আর একটা দারুণ একটা জিনিস দেখাবো, একটু লাইনে থাকেন। ওই ঈদগাহতলা পর্যন্ত তো
কয়জন আছে লাইভে?
হ্যাঁ,
কয়জন?
এই মাত্র চারজন হলো। ও খুবই হয়েছে বুঝেছিস। এই ঈদগাহতলা পর্যন্ত চ। না না না, সত সত সত, আরে ভিউ হয়েছে স স স খুব ভিউ।
কয়জন আছে?
সাতজন।
তো এ হচ্ছে আমার কি বলে ড্রাইভার, আর এ হচ্ছে গ্রাম্য পরিবেশ আমাদের। গ্রামের শান্তিটাই আলাদা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দীর্ঘদিন যাবৎ শহরের পরিবেশে থাকতে থাকতে মনের অজান্তেই কিন্তু ক্লান্ত হয়ে পড়ি। তাই এই ক্লান্ত দূর করার জন্য আপনাকে গ্রাম্য পরিবেশে আসতে হবে, একাকী থাকতে হবে এবং গ্রামের যে গ্রাম্য পরিবেশ সবুজের শ্যামলে, সেই পরিবেশের সঙ্গে আপনাকে মিশে একাকার হয়ে যেতে হবে। তবে আপনি প্রকৃতগত স্বস্তি পাবেন, যে যেই স্বস্তি আপনি লাখ লাখ টাকা খরচ করেও কিনতে পারবেন না।
এরকম সুন্দর উপভোগ আপনারা টাকা দিয়ে পাবেন না। অবশ্যই ঘোরাঘুরি করবেন, যদি বউ থাকে বউ নিয়ে ঘুরবেন। তবে অবশ্যই আমি এই যে এখন আপনাদের লাইভ কেটে আপনাদের ভাবিকে নিয়ে আমি ঘুরবো একটু, এই আর কি। কি অবস্থা ভাই? ছাগল এই যে যেটা দেখাতে এসেছিলাম, এই যে এটা ঈদগাহ, মাঠের ভোগে ঈদগাহ। এত সুন্দর ঈদগাহটা, আসলে মন প্রাণ জড়িয়ে যায়। এই তুই চিন্তা করি দেখ, আমি যদি লাইভ করি তাহলে কি হবে?
কজন আছে?
হ্যাঁ,
কয়জন আছে?
এখন একজন তা ধরে আছে মনে হয় আমার বউ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন, যদি একটু আপনার লোকেশন কোথায় বা কোথা থেকে আপনি দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা খুশি হব। আমরা বুঝতে পারবো যে আমার দর্শক এই অঞ্চলে বেশি আছে এবং আপনি চাইলে আপনার নামটি মেনশন করতে পারেন, আমরা কমেন্টে আপনার নাম উপস্থাপনা করব।
আপনারা যদি চান তাহলে কমেন্ট করুন এবং আপনার নামটি উল্লেখ করুন। যে যেখান থেকে দেখছেন উল্লেখ করুন, আমরা আপনার নামটি পড়ে শোনাবো। এতে যে দর্শকগুলো জয়েন্টে আছে তারা বুঝতে পারবেন যে আপনি কোথা থেকে দেখছেন এবং আপনার নাম।
তো লাইভ এখনকার মতো শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ। দশ মিনিট হয়ে যাক নাকি? আর পাঁচ সেকেন্ড মতো আছে।
অর্ধেক সময় ওয়াচ টাইম কয় মিনিট দেখছো?
হ্যাঁ।
Total watch time.